নমস্কার দর্শক বন্ধু, আজ আমি আপনাদের সামনে RKH মোটরসের তরফ থেকে একটি কারেন্ট মডেলের স্বরাজ 855 নিয়ে এসেছি। এই স্বরাজ 855 ট্রাক্টরটি 2024 সালের ট্রাক্টর রয়েছে। আমাদের ঠিকানা বহরমপুর, মুর্শিদাবাদ, বহরমপুর পাসপোর্ট অফিসের ঠিক সামনে আমাদের শোরুম রয়েছে। এছাড়া আরও বিস্তারিত জানতে আমাদের দেওয়া স্ক্রিনে ফোন নম্বরে ফোন করুন, আমরা আরও বিস্তারিত শোরুমের ঠিকানা দিয়ে দেব। যদি আপনারা ট্রেনে আসেন তাহলে বহরমপুর কোর্ট রেল স্টেশনে নামতে হবে। সেখান থেকে যে কোনো টোটো ধরলেই পাসপোর্ট অফিস বললে আপনাদেরকে আমাদের শোরুম নিয়ে চলে আসবে। যদি আপনারা বাস স্ট্যান্ড হইতে আসেন বাসে, তাহলে বহরমপুর বাস স্ট্যান্ডে নামার পর যে কোনো টোটোওয়ালাকে পাসপোর্ট অফিস বললেই ওনারা আমাদের শোরুমে পৌঁছে দেবে। এই যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি 2024 সালের একদম শেষ দিকে গাড়িটি রয়েছে। গাড়িটির কালার কম্বিনেশন আপনারা স্বচক্ষে দেখতেই পাচ্ছেন। 100 ঠিক বলবো না, 99% কালার কম্বিনেশন রয়েছে। এছাড়া পিছনে যে টায়ারটি রয়েছে সেটি এমআরএফ কোম্পানির টায়ার রয়েছে। এই টায়ারে রাবারের শতাংশ হলো 95% রাবার রয়েছে। এই গাড়িতে সেইভাবে কোনো রোটারের কাজ হয়নি। আরেকটি টায়ার দেখুন, এই টায়ারটিও রয়েছে এমআরএফ কোম্পানির টায়ার রয়েছে। এটি 16/9/28 টায়ার রয়েছে এবং সামনে রয়েছে 7/50 16টা সাইজের টায়ার। আমি প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে দেখানোর পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন একদম আপডেট ভার্সনের নতুন কন্ডিশনের ট্রাক্টর রয়েছে। এই গাড়িতে ফিচার্সগুলি হলো oil brake, reverse PTO, power steering এবং যে গিয়ারটি রয়েছে এই গিয়ারটি হলো একদম উন্নত মানের গিয়ার প্রযুক্তি রয়েছে। হাই, লো, মিডিয়াম এই তিনটি গিয়ারই এই ট্রাক্টরের মধ্যে সীমাবদ্ধ। শেষ পর্যন্ত আমার সঙ্গে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার দর্শক বন্ধু।